Hello students, welcome back to my channel. তো আজকে আমরা আবার শুরু করতে চলেছি ক্লাস এইট ডাব্লিউবি বোর্ডের শতকরার অঙ্কগুলো kose dekhi eleven। তো তিনটে ভিডিওতে আমি এক থেকে পাঁচ kose dekhi eleven এক থেকে পাঁচ অবধি অঙ্কগুলো সমস্তটা সলভ করে দেখিয়েছি। তো সেগুলি তোমরা যদি মিস করে থাকো, আর প্রথম ভিডিওতে আমি শতকরা রিলেটেড সমস্ত ইম্পর্টেন্ট যে আলোচনা বা যে বোঝার বিষয়গুলো আমি সমস্তটা বলে দিয়েছিলাম, যদি তোমরা সেগুলোকে মিস করে থাকো তাহলে ডিসক্রিপশন বক্সে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা এই ভিডিওর এন্ড স্ক্রিনে তোমরা চ্যানেল ওই সরি ওই ভিডিওগুলোর প্লে লিস্ট পেয়ে যাবে, kose dekhi eleven ক্লাস এইটের প্লে লিস্ট পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে তোমরা দেখে নিতে পারো। আর আমি অবশ্যই আশা করবো যে তোমরা আজকের ভিডিওতে আমি শুরু করতে চলেছি হচ্ছে ছয় থেকে, তো আমি অবশ্যই আশা করব যে তোমরা এই ছয় সাত আট এই অঙ্কগুলিকে তোমরা নিজে থেকে অন্তত একবার চেষ্টা করেছো, খাতা পেন নিয়ে তোমরা অঙ্ক করতে বসেছো। নিজে থেকে প্রথমে চেষ্টা করলে তোমাদের কনফিডেন্স বাড়বে, করার ক্ষমতা বাড়বে। আর যদি তুমি একবারই এখানে ভিডিও সলিউশন দেখতে চলে আসো তাহলে তোমাদের পক্ষেই সেটা খারাপ। তো আমি সব সবসময় বলি প্রত্যেকটা ভিডিওতেই যে নিজে থেকে আগে চেষ্টা করবে, তারপরেই ভিডিও সলিউশন দেখবে। তো চলো আর দেরি না করে শুরু করা যাক kose dekhi eleven ছয় নম্বর অঙ্কটা, ঠিক আছে? তো দেখো ছয় নম্বর অঙ্কে আমাদের কি বলছে, আগে অঙ্কটা ভালো করে পড়তে হবে। আর অঙ্কটা পড়ে সমস্ত অঙ্কের ক্ষেত্রে অঙ্ক পড়ে কোয়েশ্চেনটা ভালো করে পড়ে আমাদেরকে জানতে হবে যে আমাদের কাছ থেকে অঙ্কটা কি জানতে চাইছে, আর যেইটা জানতে চাইবে সেইটা বার করার জন্য সমস্ত ইনফরমেশন বা তথ্য অঙ্কতেই দেওয়া থাকবে। তো আমরা শতকরা চ্যাপ্টার করছি, তো শতকরা রিলেটেড অঙ্ক থাকবে, তো শতকরা কনসেপ্টগুলোকে আমাদেরকে ইউজ করে এই উত্তরটা বার করতে হবে। তো চলো দেখে নিই কি বলছে ছয় নম্বর অঙ্কটাতে। বলছে জলে হাইড্রোজেন আর oxygen two is to one অনুপাতে আছে। তার মানে এইখানে অনুপাত দিয়ে দিয়েছে প্রথম লাইনেই, মানে তোমরা বুঝতে পারছো যদি তোমাদের অনুপাত না করে না করা থাকে ক্লাস সেভেন এইটে তাহলে তোমাদের সমস্যা হবে, ঠিক আছে? তো আমি আশা করবো তোমরা অনুপাত জানো, তাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো টু is to one অনুপাতে আছে। তাহলে এইবার বলছে যে জলের মোট পরিমাণে হাইড্রোজেন ও অক্সিজেন শতকরা কত আছে। তো খুবই সোজা অঙ্ক, অনুপাত এখানে দেখো টু is to one অনুপাতে আছে, তার মানে হাইড্রোজেন দুটো থাকলে অক্সিজেন একটা থাকবে। যখন আমি ধরে নিচ্ছি যে তিনটে কণা মিলে এক জল তৈরি হচ্ছে, ঠিক আছে, এই তিনটে মিলে জল তৈরি হচ্ছে, তাহলে টু is to one অনুপাতে বলে দিচ্ছি, মানে হচ্ছে গিয়ে তিনটে অণু দিয়ে যদি জল তৈরি হয় তার মধ্যে দুটো অণুতে কি থাকবে, হাইড্রোজেন থাকবে, আর একটা অণুতে অক্সিজেন থাকবে। এরকমভাবে বিষয়টা বলে দেওয়া আছে। তো দেখো হাইড্রোজেন ও অক্সিজেনের অনুপাত বলে দিয়েছে টু is to one, সেটাই আমরা লিখে নিলাম। লেখা খুবই সহজ, কোয়েশ্চেন দেখে দেখেই তোমরা লিখবে। তাহলে জলে কত বলেছে, হাইড্রোজেন ও অক্সিজেনের অনুপাত টু is to one. তাহলে হাইড্রোজেন আছে না তিন ভাগ জলের মধ্যে দুই ভাগ আমাদের কি আছে, হাইড্রোজেন আছে। দেখো এখানে two divided by two plus one, অর্থাৎ অনুপাত অনুপাতিক ভাগার বার করতে গেলে টু নিচে টু প্লাস ওয়ান, এই দুটো যোগ করে আর উপরে যেটা আছে তার আনুপাতিক ভাগার বেরোয়, অর্থাৎ হাইড্রোজেনের আনুপাতিক ভাগারটা বেরিয়ে গেল না টু বাই থ্রি। তাহলে হাইড্রোজেনের শতকরা পরিমাণ কত? যখনই আমাদের শতকরা কোনো কিছু বার করতে হয় তখন আমরা কি করি, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে গুণ করে দিই, কারণ কি আমাদের শতকরা মানে কি একশোর হিসাব, আমি প্রথম ভিডিওতেই বলেছিলাম। তো দুই বাই তিন গুণ একশো করে দিলে দেখো আমাদের দুশো বাই তিন আসে, এখানে কোনো কিছু কাটাকুটি করা যায় না। তাহলে আমাদের ফার্স্ট আমাদের কি বার করতে হতো না, অনুপাতটাকে আনুপাতিক ভাগারে পরিণত করে হাইড্রোজেনের পরিমাণটা কত সেটা বার করে নিলাম। না মোট যদি তিন ভাগ জল থাকে তার মধ্যে দুই ভাগ কি থাকবে, হাইড্রোজেন থাকবে, কারণ কি আমাদের অনুপাত তাই বলে দিচ্ছে টু is to one. তাহলে হাইড্রোজেনের শতকরার পরিমাণ কত, যত আমাদের পরিমাণ হাইড্রোজেনের তা কত, টু বাই থ্রি গুণ হান্ড্রেড। তাহলে হান্ড্রেডের সাথে টু বাই থ্রি মাল্টিপ্লাই করলে আমাদের চলে আসে হচ্ছে টু হান্ড্রেড বাই থ্রি। তাহলে টু হান্ড্রেড বাই থ্রিকে দেখো এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ, আর অপ্রকৃত ভগ্নাংশে আমরা উত্তর রাখতে পারি না, সেজন্য আমরা কি করব সেটাকে অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে গেলাম, ঠিক আছে। দশমিক ভগ্নাংশ নিয়ে যাওয়া যেত, এক্ষেত্রে অনেক বড় হয়ে যেত, সেজন্য আমরা মিশ্র ভগ্নাংশে নিয়ে এসেছি ভাগ করে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখানে সিক্সটি সিক্স পূর্ণ মানে ছেষট্টি পূর্ণ দুই তিন শতাংশ আমাদের উত্তর বেরোলো কিসের ক্ষেত্রে, হাইড্রোজেনের ক্ষেত্রে। কিন্তু অক্সিজেনেরটা এখনো বাকি, অক্সিজেনেরটাও সেমভাবে করতে হবে, আশা করি তোমরা বুঝে গেছো। না জলে দেখো অক্সিজেন আছে কত, এক বাই তিন, মানে তিন ভাগ জল থাকলে তার মধ্যে এক ভাগ অক্সিজেন থাকবে, তাহলে অক্সিজেনের পরিমাণ বেরিয়ে গেল ওয়ান বাই থ্রি। আর অক্সিজেনের শতকরা পরিমাণ কত, শতকরা বার করতে গেলে কি করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে গুণ, তাহলে one by three into hundred, তাহলে hundred by three percent, hundred by three percent আবার অপ্রকৃত ভগ্নাংশ চলে আসছে, সেই জন্য আমরা এরকমভাবে মিশ্র ভগ্নাংশে করে নিয়েছি। আশা করি বোঝা গেছে। সেখান থেকে আমাদের উত্তর বেরিয়ে গেল তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট, ভাগটা তোমরা দেখতে পারো। তাহলে তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট হয়ে গেল হচ্ছে অক্সিজেনের শতকরা পরিমাণ। তাহলে হাইড্রোজেন আছে সিক্সটি সিক্স পূর্ণ দুয়ের তিন পার্সেন্ট, আর এখানে হচ্ছে অক্সিজেন আছে হচ্ছে তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট। এটাই হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। আশা করি এই ছয় নম্বর অঙ্কটা খুব ভালোভাবে বোঝা গেছে। খালি আমাদের অনুপাতের জিনিসটাকে, বিষয়টাকে ভালো করে বলে বুঝে নিয়ে আমাদেরকে প্রথমে হাইড্রোজেনের পরিমাণটা, তারপরে হাইড্রোজেনের শতকরা পরিমাণটা, তারপরে জলের পরিমাণ আর জলের সরি অক্সিজেনের পরিমাণ আর অক্সিজেনের শতকরা পরিমাণ আমাদেরকে বার করতে হতো। এবার চলো, আশা করি ছয় নম্বর অঙ্কটা খুব ভালো করে বোঝা হয়ে গেছে। সাত নম্বর অঙ্কতে আমরা এগিয়ে যাই। সাত নম্বর অঙ্কতে কি বলছে দেখো, হৃদয়পুরের একটি কারখানায় আগে দৈনিক পনেরোশো বা এক হাজার পাঁচশোটি বোতল তৈরি হতো। ভালো কথা, একটা কারখানায় হৃদয়পুর অত ইনফরমেশন আমাদের লাগবে না, এটা তো একটা জায়গার নাম, যে কোনো জায়গায়, এখানে কলকাতায়ও লিখে দিতে পারতো। তো দৈনিক বলে দিয়েছে, দৈনিক মানে হচ্ছে একদিনে, ঠিক আছে, এখানে দৈনিক মানে হচ্ছে একদিনে, অর্থাৎ একদিনে দেড় হাজারটি বা পনেরোশোটি বোতল তৈরি হতো। ভালো কথা, মানে আগে হতো, এখন কি হয় না, এখন তৈরি হয় দৈনিক এক হাজার নশো পঁচানব্বইটি বোতল। অর্থাৎ দেখো প্রোডাকশন বেড়ে গেছে, অর্থাৎ বোতল তৈরি করার সংখ্যা বেড়েছে, ঠিক আছে। তাহলে ওই কাচের কারখানায়, মানে এটা একটা কাচের কারখানা, অর্থাৎ তাহলে কি হবে, কাচের বোতল তৈরি হচ্ছে। কাচের কারখানায় উৎপাদন শতকরা কত বৃদ্ধি পেয়েছে হিসাব করে দেখ। খুবই সোজা অঙ্ক। আমাদের কি বলছে, শতকরা কত বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ একশোতে কত বেড়েছে সেটা আমাদেরকে বার করতে হবে। শতকরা মানে কি, একশোর হিসাব বলেছি, এখানে আমাদের শতকরা চাইছে, তার মানে কত চাইছে না একশোতে কত বেড়েছে। তাহলে দেখো প্রথমে তো দেড় হাজারটি বোতল আমাদের তৈরি হতো, সেখান থেকে বেড়ে হয়েছে ষোলোশো পঁচানব্বইটি। তাহলে আমাদেরকে আগে শতকরা একশোতে কত বৃদ্ধি পেল তার আগে আমাদের জানতে হবে যে আগে পনেরোশোটা বোতল তৈরি হতো, তাহলে পনেরোশোটাতে কত বেড়ে বেড়ে আমাদের ষোলোশো পঁচানব্বই অর্থাৎ এক হাজার ছশো পঁচানব্বইটি বোতল হয়েছে। সেটাই আমরা বার করবো না অ্যাকচুয়াল কত বৃদ্ধি পেয়েছে, তারপরেই তো শতকরাটা বৃদ্ধি পেয়ে কত বৃদ্ধি পেয়েছে সেটা আমরা বার করবো, বা একশোতে কত বৃদ্ধি পেয়েছে সেটা আমরা বার করতে পারবো। তো চলো প্রথম স্টেপ হচ্ছে আমাদের দৈনিক প্রোডাকশন বা উৎপাদন কতটা বৃদ্ধি পেয়েছে দেখি। অর্থাৎ আগে পনেরোশোটা হতো, এখন ষোলোশো পঁচানব্বইটা বোতল হচ্ছে। তাহলে দেখো আগে বোতল তৈরি হতো পনেরোশোটি, এখন বোতল তৈরি হয় ষোলো ষোলোশো পঁচানব্বইটি, অর্থাৎ এক হাজার ছশো পঁচানব্বইটি। তাহলে দৈনিক বোতল উৎপাদন বাড়লো কত না এক ছয় নয় পাঁচ বিয়োগ পনেরোশোটি, অর্থাৎ একশো পঁচানব্বইটি বেশি বোতল তৈরি হতো। তাহলে আগে কত বোতল তৈরি হতো পনেরোশোটি, ঠিক আছে। এইটা তোমরা ঐকিক নিয়মে করতে পারো না, সবসময় কিসে বাড়লো এইটাতে না, এটা বেড়ে হলো। তাহলে বাড়লো কিসেতে, আগে পনেরোশো তো পনেরোশোটা হতো, অর্থাৎ দেড় হাজার বোতলে বেশি বোতল তৈরি একশো পঁচানব্বইটি, একটি বোতলে কত, একশোটি বোতলে কত, সেটাই আমাদের শতকরা বৃদ্ধি পেয়ে যাবে। সেটাকেই আমি এরমভাবে লিখেছি না, শতকরা বোতল উৎপাদন বাড়লো একশো পঁচানব্বই, যেটা বেড়েছে ডিভাইডেড বাই যাতে বেড়েছে না আগে কত ছিল পনেরোশোটা সেটাতে বেড়েছে। তো দেখো এখানে কিছুই না, প্রথমে আমাদেরকে যেটা আমরা বার করেছি না বোতল উৎপাদন কত বাড়লো একশো পঁচানব্বই, সেটা উপরে যাবে ডিভাইডেড বাই দেড় হাজার, অর্থাৎ আগে যত ছিল অর্থাৎ যততে বেড়েছে, প্রথমে কত ছিল দেড় হাজার ছিল, সেইটাতে কত বেড়েছে একশো পঁচানব্বই বেড়ে তো ষোলোশো পঁচানব্বই হয়েছে। তো গুণ শতকরা যেহেতু বার করছি হান্ড্রেড পার্সেন্ট, তো তোমরা চাইলে এরমভাবেও করতে পারতে ঐকিক নিয়মে না, আগে দেড় হাজার বোতলে বাড়লো হচ্ছে কি একশো পঁচানব্বইটি, আগে দেড় হাজার বোতলে দৈনিক বেড়ে হলো এক একশো পঁচানব্বইটি, তাহলে একে কত বাড়লো, কম বাড়বে, তাহলে একশো পঁচানব্বই বাই দেড় হাজারটি, তাহলে একশোতে বাড়বে কত, কারণ কি শতকরা মানে একশোর হিসাব, তাহলে one ninety five divided by দেড় হাজার ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সেটাকেই আমরা একবারে করেছি, তোমরা চাইলে যদি বুঝতে অসুবিধা হয় ঐকিক নিয়মেও করতে পারো, কোনো অসুবিধা নেই।
তো এরমভাবে আমরা খুব সহজেই এটা করে ফেলতে পারবো। তাহলে আগে বোতল তৈরি হতো দেড় হাজারটি, এখন কত তৈরি হচ্ছে ষোলোশো পঁচানব্বইটি, তাহলে বাড়লো কত একশো পঁচানব্বইটি। তাহলে কততে বাড়লো? দেড় হাজারে বাড়ছে, সেজন্য একশো পঁচানব্বই বাই দেড় হাজার গুণ হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে হচ্ছে আমাদের ফাইনাল শতকরায় কত বাড়লো। তো চলো এবার কাটাকুটি করে নিই। তো দেখো এখানে কাটাকুটিটা খুবই সোজা হবে, ঠিক আছে, কারণ এখানে দেখো শূন্যের সাথে শূন্য কাটবে, এখানে শূন্যের সাথে শূন্য। এবার দেখো পনেরো আর একশো পঁচানব্বই লাস্টে দুজনেরই পাঁচ আছে, জন্য পাঁচ দিয়ে কাটাকুটি হবে, তিন পাঁচা পনেরো, আবার এখানে তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি বেশি হয়ে যায়, তিন পাঁচা পনেরো, আর এখানে হচ্ছে পঁয়তাল্লিশ, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে উনচল্লিশ, এখানে তিন তেরো উনচল্লিশ, তিন দিয়ে কাটাকুটি করলে বা তিন একে তিন, তিন তিরিকে নয়, তাহলে তিন পার্সেন্ট হয়ে যাবে হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। তাহলে শতকরা কত বৃদ্ধি পেয়েছে? থার্টিন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। আশা করি উত্তর লিখতে পারবে। এখানে লিখতে দেবে ওই কাচের কারখানায় উৎপাদন শতকরা তেরো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে বা শতকরা তেরো বৃদ্ধি পেয়েছে। Thank you for watching. তো এতক্ষণ অবধি এইখান অবধি যারা ভিডিওটা দেখলে তাদেরকে খুবই ধন্যবাদ দেখার জন্য। তো আশা করবো তোমরা এরমভাবেই অঙ্ক করতে থাকবে এবং অবশ্যই খেলাধুলা এবং এন্টারটেনমেন্টের সব জিনিসপত্রও করবে। তো খুব খুব করে অঙ্ক করো আর ভিডিও সলিউশন দেখো। আর এত অবধি দেখার জন্য আরেকবার ধন্যবাদ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও অঙ্ক নিয়ে। Till then bye bye, see you again.